যে মানুষগুলোকে গুণমান অভিবাদিত করলেন।
হরিবল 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 হরিবল, জয় হরিবল, জয় হরিবল। বাবা সাহেব অমর রহে।
এবং আরেকজন দিদি পাপিয়া দে রায় উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমাদের জ্যাঠামশাইকে বরণ করে নিতে।
যে মানুষের রোগ ভোগ, রোগের জন্য আমি বলবো যে সবাই স্বাস্থ্যের যে প্রিভেন্টিভ মেজার, যে রোগ হওয়ার আগে আমাদের ছেলে মেয়েদেরকে টিকা দেবো, এগুলো করতে হবে।
বিরাট অঞ্চলের যে জমি ভূমি ব্যবস্থা তখন সবে সংস্কার হচ্ছে এবং জমিদারের অধীনে বিরাট পরিমাণে জমি, তারা সেটা কিন্তু অনাবাদি থেকে গেল। আপনারা জানেন যে অনাবাদি জমিকে মূলত পতিত জমি বলা হয়। হরিচাঁদ ঠাকুর সেই সময়ে কি করলেন, জমিদারের কাছ থেকে স্বল্প মূল্যে অথবা বিনামূল্যে আমার মানুষের জন্য জমি বন্দোবস্ত দিলেন। এই জমি বন্দোবস্ত যখন তাদের দেওয়া হলো, তাদের কি করা হয়েছিল, যা করা হয়েছিল সেটা হচ্ছে এই যে আপনার জমি আমার মানুষ চাষ করবে, তারা খাজনা দিতে পারবে না। আর এই পরিশ্রমী মানুষ তারা খাজনা দিতে পারলো না এবং উর্বর জমিতে ফসল তারা ফলালো। সেই সত্য শ্রেণীর মানুষগুলো সেটা ভোগ করে এবং আমার মানুষ চিরদরিদ্র থেকে যায়। এই দরিদ্র মানুষের জয়গান গাইতে আমার হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব ঘটল ওড়াকান্দি তথা সফলা ডাঙায়। শুধু আবির্ভাব ঘটল তা না, এই এই মানুষটি প্রথম এক ধর্মমতের প্রচলন ঘটালেন, যা দিয়ে এক শ্রেণীর মানুষের তার অর্থনৈতিক উন্নয়ন ঘটানো সম্ভব হবে।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপের নাহি দোষে সহন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নতুন ভোর।
নন্দীর হাতে। এবারে কিংশুক বাগ, তার হাতে আমাদের শ্রী নির্মল হিমাদ্রি নন্দী ক্লাস ইলেভেনের সায়েন্সের বই তুলে দিচ্ছেন প্রফেসর ভাগীরথী বিশ্বাস। জোরে হাততালি শুভঙ্করের জন্যে।
একটা স্বপ্নের কথা বলেছেন। আঠেরোশো বারো সালে এগারোই মার্চ জন্মগ্রহণ করেন হরিচাঁদ। তিনি তার আত্ম উপলব্ধি বুঝলেন যে এই ধর্মহীনদের ব্রাহ্মণবাদী চক্রান্ত থেকে উদ্ধার করতে হলে এবং এদের সংগঠিত করতে হলে একটা ধর্মের প্রয়োজন। তাই তিনি বুদ্ধের মতাদর্শে প্রতিষ্ঠা করেন এই ধর্মহীন পতিতদের জন্য মাত্র আঠেরো বছর বয়সে আঠেরোশো তিরিশ সালে মতুয়া ধর্ম। তিনি এই ধর্মে বারোটি আজ্ঞা ও সাতটি নিষেধাজ্ঞা দেন, মোট উনিশটি, যার মূল মন্ত্র হচ্ছে সত্য, প্রেম ও পবিত্রতা। তিনি ব্রাহ্মণবাদীদের কবল থেকে মুক্ত করার জন্য সংগ্রাম শুরু করেন। তিনি ঘোষণা করেন, কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলেও খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। অর্থাৎ আমি কুকুরের এঁটো খাবার খেতেও রাজি আছি, কিন্তু আমি বেদ ও তার বিধান বা নিয়ম নীতিকে মান্য করি না। এই ঘোষণার মধ্য দিয়ে শুরু হয় হরিচাঁদ ঠাকুরের আন্দোলন। তৎকালীন অস্পৃশ্যদের জন্য তৈরি হয় আন্দোলনের প্ল্যাটফর্ম। তার কাছে সকল মানুষই সমান ছিল। তিনি তার আন্দোলনে ধর্মকে হাতিয়ার করলেও তিনি ধর্মকে আঁকড়ে না ধরে মানবতা ধর্মকে প্রতিষ্ঠার লক্ষ্যে অগ্রসর হন। তাই তার ধর্মের আর একটা মূল কথা হচ্ছে হাতে কাম মুখে নাম, অর্থাৎ কর্মই ধর্ম।
নেই। আমাদের আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়, সেই পণ্ডিত ব্যক্তি কি বলেছিলেন আপনারা সেইটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। মতুয়া ধর্ম সাহিত্য সম্পর্কে অধ্যাপক ডক্টর তুষার চট্টোপাধ্যায়কে বলছি, বিদগ্ধ পণ্ডিতের তিনি যে লিখিত দিয়েছিলেন, লিখিতর মধ্যে doctor Sukumar Sen, doctor Ashutosh Bhattacharya, doctor Asit Kumar Bandyopadhyay, doctor Shiboprosad Bhattacharya, doctor Debi Prasad Debipada Bhattacharya, Kalyan Dasgupta. কেননা তখনকার যুগে বিশ্ববিদ্যালয়ে উচ্চবর্গের মানুষই তখন নেতৃত্ব দিচ্ছে। সেই সময় আমাদের যারা হরিচাঁদ সেবা সংঘ করতেন, ডক্টর সুধীর বাগচির নেতৃত্বে, আচার্য মহানন্দ হালদারের নেতৃত্বে উনিশশো পঁয়ষট্টি সালে মতুয়া মহাসংঘ থেকে ভাগ হয়ে আচার্য মহানন্দ হালদারের নেতৃত্বে হরিচাঁদ সেবা সংঘ তৈরি হলো। তাদের কাজ ছিল যেখানেই যাবে সেবামূলক কাজ আর শিক্ষা সংস্কৃতি তুলে ধরা। সেখানে কিন্তু আমরা মতুয়া মহাসংঘে কোনো অবদান দেখতে পাচ্ছি না যে সকলের সামনে।